কোরআনে পাকে নারী জাতিদের জন্য স্বতন্ত্র সূরা আছে, সূরাতুর রিজাল। পুরুষদের কোনো সূরা নাই, পুরুষদের নামে কোনো সূরা নাই। আমাদের মা বোনদের জন্য দুইটা সূরা আছে, একটার নাম সূরায়ে নিসায়ে কুবরা, আর একটার নাম সূরায়ে নিসায়ে সুগরা, যেটাকে সূরায়ে তালাক বলা হয়। আসুন, যে সূরাতু নিসা, এটা মা বোনদের বিশেষ করে যারা না বুঝে ইসলাম থেকে দূরে সরার চেষ্টা চালাচ্ছে আধুনিকতার নামে, বিভিন্ন বেদিনী উৎসাহ উদ্দীপনায় ধাবিত হচ্ছে, মনে করি ইসলাম তাদেরকে দুর্বল করে রেখেছে। আমাদের অনেক মা বোনদের ভুল ধারণা আছে, ইসলাম ওনাদেরকে গুরুত্ব দেয় নাই মনে করে, অথচ এটা অবশ্যই জানা দরকার ইসলাম নারী জাতির জন্য কত যে সম্মান দিয়েছেন, এটা আমরা সূরা নেসাকে সামনে রাখলে বুঝতে পারি, কারণ ওনাদের নামে আমার আল্লাহ সূরা নাজিল করেছেন। একটু বড় আওয়াজে বলি না সুবহানাল্লাহ। হ্যাঁ, নারীর উৎপত্তি হচ্ছে পুরুষ থেকে, নারীদের সৃষ্টি করা হয়েছে থেকে? পুরুষ থেকে। সেজন্য আমার আল্লাহর পক্ষ থেকে পুরুষদের সম্মানকে, মর্যাদাকে নারীর উপর রেখেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। তা আসুন আমরা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা।
আমরা জানি সূরা নিসা অনেক বড় একটা সূরা, এটা সম্পূর্ণ কখনো শেষ করা সম্ভব না অল্প সময়ে। তো মূল যেগুলা বিষয় আমি সেখান থেকে মূলগুলা উপস্থাপন করার চেষ্টা চালাচ্ছি ইনশাআল্লাহ। তো শুরুতেই যেটা আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সম্বোধন করে সমস্ত মানব জাতিকে সম্বোধন করে ডাক দিয়েছেন। আমরা জানি ইমানদারকে ডাক দিয়েছেন আমার আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে। আর যখন আমার আল্লাহর ইচ্ছা শুধু ইমানদার না, সকল মানব জাতিকে আমার আল্লাহ কিছু বোঝাবার জন্য চাচ্ছিলেন, তখন ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করেছেন। সেখানে শুধু মুসলিম না, যত জাত আছে এই মানব জাতির মধ্যে সবাইকে আমার আল্লাহ সম্বোধন করেছেন ইয়া আইয়ুহান নাস বলে। আমার আল্লাহ সমস্ত মানব জাতিকে ডাক দিয়ে বলেন ইত্তাকুল্লাহ, হে মানব জাতি, আমি আল্লাহকে ভয় করো। কোন আল্লাহ? আল্লাযী খালাকাকুম, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন নাফসিন ওয়াহিদা, একটি মাত্র আত্মা থেকে। ওই আল্লাহ আজকে কোটি কোটি অগণিত বান্দা, কত কোটি বান্দা দুনিয়া থেকে পর্দা করেছেন, আবার কত কত কোটি বান্দা দুনিয়াতে আসবে, এটার হিসাব কেউ জানে না। রব্বুল আলামিন বলেন, যত অগণিত বান্দা হোক না কেন, আমি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছি, অগণিত মানবকে একটি মাত্র আত্মা থেকে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কুদরতি ব্যবস্থাপনায় শুধু একজন মানুষকে সৃষ্টি করেছেন, যিনি কোনো মায়ের গর্ভ থেকে আসেন নাই। শুধুমাত্র একজন বান্দা যাকে আমার আল্লাহ নিজেই কুদরতি ব্যবস্থাপনায় সৃষ্টি করেছেন, উনি কোনো মায়ের গর্ভ থেকে আসেন নাই। বাকি সমস্ত পুরুষ বলেন নারী বলেন, এনারা মায়ের গর্ভ থেকে আসছেন। শুধুমাত্র ওই পুরুষ যাকে আমার আল্লাহ কুদরতি হাতে বানিয়েছেন এবং ওই পুরুষ থেকেই একজন নারীকে সৃষ্টি করেছেন। একটু বড় আওয়াজে বলুন না সুবহানাল্লাহ।
হযরতে আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ বানিয়েছেন কুদরতি ব্যবস্থাপনায়। কিভাবে বানিয়েছেন? গোটা জমিনের মধ্যে যা আছে মাটি, যত প্রকার মাটি আছে সব প্রকার মাটির কিছু কিছু অংশ দিয়ে আমার আল্লাহ আদম আলাইহিস সালামের বডিটাকে বানাচ্ছেন। একটু বড় আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। জমিনের মধ্যে সব মাটি কি এক? কিছু মাটি লাল, কিছু মাটি কালো, কিছু মাটি যেটাকে আমরা মাটিয়া রং বলি, অনেক কালারের মাটি আছে। আবার মাটির মধ্যে অনেক গুণের মাটিও আছে, অনেক গুণের মাটি। কত প্রকার মাটি আছে এটা আমার আলা হযরত মাশাআল্লাহ এই ফতোয়া রাজবিয়া শরীফ খুললে কিতাব তাহারাত উল্টালে বোঝা যায়, আলা হযরত এই মাটি নিয়ে রিসার্চ করেন। সয়েল, যেটাকে সল্ট টেস্ট একটা আছে না, ওই সয়েল টেস্ট যেটা করে, এটাকে বড় এই বিজ্ঞানরা এত ব্যাপক রিসার্চ করতে পারবে না যেভাবে আলা হযরত ফাজল বরভী রাদিয়াল্লাহু তাআলা আনহু শতাধিক মাটির প্রকার উল্লেখ করেছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা মাটি কয় প্রকার জানি? হ্যাঁ, এই পিছন থেকে মুরব্বী ডাক দিছে, চার প্রকার বলে, এটা আমরা জানি। কিন্তু আলা হযরত ফাজল বরভী শতাধিক মাটির প্রকার বের করেছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এগুলাকে আমরা জানি না, এটা আল্লাহ প্রদত্ত জ্ঞান বলে ওনাকে আল্লাহ দিয়েছেন বিদায় উনি ওই প্রকারগুলো বের করেছে। এটা সম্ভব না। এমনকি উনি বের করেছেন কোন কোন মাটি দ্বারা তায়াম্মুম করা যাবে, কোন কোন মাটি দ্বারা তায়াম্মুম করা যাবে না, এগুলো বের করেছে। একটু জোরে বলুন মারহাবা। তো আলা হযরত ফাজল বরভীর সে রিসার্চে আমরা এতটুকু বুঝেছি মাটির অনেক গুণ আছে, আছে কি না? হাদিসে পাক আমার নবীজি বললেন মাটির মধ্যেই বেশ কিছু গুণ আছে, কিছু নরমের, কিছু একেবারে শক্ত কঠিন, কিছু আছে বড় পবিত্র, আবার কিছু আছে নাপাক, কিছু আছে উর্বর, কিছু মাটি আছে অনুর্বর। এভাবে অনেক প্রকার আছে। লক্ষ্য করি হযরতে আদম আলাইহিস সালামের শরীরের মধ্যে আমার আল্লাহ সব প্রকার মাটিকে দিয়েছেন, যার কারণে ওনার যত সন্তান দুনিয়াতে এসেছেন আসবেন, সবার কাছে ওই মাটির গুণগুলো আছে।
কিছু মাটি পবিত্র, ওই আদম সন্তানের মধ্যে কিছু পবিত্র মানুষ আছে, মাটির মধ্যে কিছু নাপাক আছে, আদম সন্তানের মধ্যে কিছু নাপাক বান্দা আছে, কিছু আছে নরম, বনি আদমের মধ্যে কিছু নরম, মাটির মধ্যে কিছু কঠিন, ঠিক ওই মাটির মধ্যে মানুষের মধ্যে কিছু কঠিন আছে। এইভাবে যত প্রকার মাটি, ওই মাটির গুণগুলো আমার আল্লাহ আদম সন্তানের মধ্যে, বনি আদমের মধ্যে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিছু মাটি আছে যার থেকে ফসল উৎপাদন হয় না, আছে কি না? কি মাটি বলে এটা? যে আমাদের চট্টগ্রামের ভাষায় নাঠা জমিন বলে, আছে না? এগুলাতে সহজে কি হয় না, উৎপন্ন হয় না। ঠিক মানুষের মধ্যে এরকম কিছু আছে। ঠিক প্রত্যেকটা গুণ আমার আল্লাহ সে বনি আদমে রেখেছেন। সেজন্য সব মানুষ এক না, মানুষের তবিয়ত স্বভাব বুঝতে হয়। এমনকি আমার নবীজি বলেছেন, ওই যে আসতেছে, আমার আল্লাহ কি বলছেন? হে বনি আদম, এ মানব জাতি, আমি আল্লাহকে ভয় করো। কোন আল্লাহ? আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি একটি মাত্র আত্মা থেকে। উচ্চ আওয়াজে বলুন। এখানে একটা কথা আছে, কোরআন শরীফে বেশ কয়েক অনেক জায়গা আছে, খালাকাকুম মিন তিন, মিনহা খালাকনাকুম, এভাবে অনেক আয়াত আছে। আল্লাহ বলেন তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি। সেখানে ব্যাখ্যা আছে খালাকাকুম মিন তিন মানে এই খালাকা আবাকুম, তোমাদের বাবাকে সৃষ্টি করেছি মিন তিনিন, মাটি দিয়ে, মাটি দেখে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যেখানে তোমাদেরকে ওয়ামিনহা খালাকনাকুম, সেখান থেকে অর্থাৎ মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। এখানে মুফাসসিরিনে কেরাম বলেন কুম মানি আমরা না, বলে মিনহা খালাকনা আবাকুম। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তোমাদের বাবা আদমকে সৃষ্টি করেছি, আর আমাদেরকে কোত্থেকে সৃষ্টি করেছেন? আল্লাহ বলেন ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। মানুষের উচিত একটু চিন্তা করা, মানুষ কেন এত অহংকার করে, এত কিছু দেখাইতে চায়। আল্লাহ বলেন ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, মানুষের উচিত একটু চিন্তা করা কোত্থেকে মানুষকে বানানো হয়েছে। আমার আল্লাহ বলে খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব।
রব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, তোমাদেরকে বানানো হয়েছে ওই বীর্য থেকে, যে বীর্য বাবার পৃষ্ঠ থেকে মায়ের বক্ষ থেকে বের হয়, এই পানি দ্বারা তোমাদেরকে সৃষ্টি করেছেন। সেজন্য কোরআন শরীফে তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, যেখানে আছি সেখানে তাওয়িল ব্যাখ্যার প্রয়োজন আছে, সেখানে মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা দিয়েছেন, তোমাদেরকে না, তোমাদের বাবা হযরতে আদমকে মাটি দিয়ে বানিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে বানিয়েছেন পানি দিয়ে, আমাদেরকে বানিয়েছেন কি দিয়ে? পানি দিয়ে। সব মানুষ পানি দিয়ে হয়েছে, এটাও না। হযরতে ঈসা আলাইহিস সালামকে বানিয়েছেন ফুঁক দিয়ে, বাতাস দিয়ে, সেজন্য ওনাকে বলা হয় ঈসা রুহুল্লাহ। একটু বড় আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেক ভাইরা এটা মানতে চায় না যে নবীকে নূর দ্বারা কিভাবে বানাইলো, উনি তো আদম সন্তান, উনি আবার নূর কিভাবে হলো? অনেকের প্রশ্ন আছে, আছে না? তাদের একটু জানা দরকার আছে। আমাদের নবী তো তখনই নবী ছিলেন যখন আদম আলাইহিস সালামের অস্তিত্ব হয়নি। এটা আমাদের নবী নিজেই বলেছেন। হযরতে জাবের বিন আব্দুল্লাহ, এটা তিরমিজি শরীফের কিতাবুল মানাকিবের হাদিস, সিহাহ সিত্তার অন্যতম কিতাব। হযরতে জাবের বিন আব্দুল্লাহ আমার নবীজির থেকে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুয়া, হুজুর আপনি নবুয়ত কখন পেয়েছেন, আপনি নবী হয়েছেন কখন? নবীজি উত্তর দিতে গিয়ে বলে, কুনতু নবিয়া ওয়া আদামু বাইনার রূহে ওয়াল জাসাদি। হযরত আদম আলাইহিস সালামের রূহ এক জায়গায়, শরীর অন্য জায়গায়। আদম আলাইহিস সালামের যখন অস্তিত্ব হয়নি তখনও আমি নবী নবী ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আদম আলাইহিস সালামের কি হয় নাই, অস্তিত্ব হয় নাই, একটু একটু মনোযোগ লাগবে, কোরআনের তাফসীর এটা খুব বেশি মনোযোগ লাগবে, একটু খেয়াল করার জন্য অনুরোধ করছি। কি বলছিলাম? আর নবীজির থেকে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কখন হলেন? ইদানিং তো বিভিন্ন অনলাইনে মিসগাইড করা হচ্ছে, বলে নবীজি 40 বছর আগে নবী ছিলেন না, সেজন্য নবীজির 40 বছরের আগে জীবনটা অনুসরণীয় নয়।
আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এগুলো ছোট ছোট বাচ্চাদেরকে শেখানো হচ্ছে বাংলা বইয়ে। মানুষ মোহাম্মদ নামে একটা প্রবন্ধ আছে ডাক্তার ওয়াজেদ আলী সাহেবের, সেখানে এই কথাগুলো আছে। সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ বিরোধী কথা। এইরকম আকীদা রাখলে ঈমান সহ যাবে গা। এই বেঈমানি কথাগুলো আমাদের বাচ্চাদেরকে শেখাচ্ছে। একটু বড় আওয়াজে বলি না নাউজুবিল্লাহ। নবীজি কি বলেছেন, আমার নবীজি কি উত্তর দিয়েছেন, একটু আমাদেরকে এ বিষয়ে একটু সজাগ হওয়া দরকার। নবীজির থেকে জানতে চাইলেন কি, হুজুর আপনি নবুয়ত পাইছেন কখন, নবী হলেন কখন? নবীজি উত্তর দিতে গিয়ে বলেছিলেন কি, হযরতে আদম আলাইহিস সালামের শরীর এক জায়গায়, রূহ অন্য জায়গায়। আদম আলাইহিস সালামের অস্তিত্ব যখন হয় নাই তখনও আমি নবী নবী হিসেবে ছিলাম। এখন যাদের প্রশ্ন যে আমাদের নবী উনি আবার নূর তৈরি হয় কিভাবে, উনি তো আদম আলাইহিস সালামের বংশের, এটার উত্তর নবীজি দিয়ে ফেলেছেন, আমাকে দিতে হচ্ছে না। আমাদের নবী বলছেন আমাকে আদম সন্তান বলছো ঠিক আছে, তবে মনে রাখবা আমি আদমেরও আগে, আমি আদম ইসলামেরও কখন, যখন আদম ইসলামের অস্তিত্ব হয় নাই আমি তখন নূর হিসেবে আল্লাহর দরবারে ছিলাম। কি হিসেবে ছিলেন? নূর হিসেবে। এমনকি আদম সৃষ্টির ব্যাখ্যাতে তাফসীরের প্রায় কিতাবে আছে কি, আদম আলাইহিস সালামকে বানাবার পরে পুরা শরীর গঠন হয়ে গেছে, ভিতরে রূহ ঢুকাতে চাচ্ছেন, রূহ ফুঁক দিয়েছেন, ভিতরে রূহ থাকতেছে না, রূহ বের হয়ে যাচ্ছে। রূহ কি হয়ে যাচ্ছে? বের হয়ে যাচ্ছে বারবার। তখন জিজ্ঞেস করা হয়েছে রূহকে, আয় রূহ, তোমাকে আদমের ভিতরে ঢুকানো হয়েছে, তুমি বের হচ্ছ কেন বারবার? তখন রূহ বলে, ও আল্লাহ, আমি কোথায় থাকবো, আমি তো নূর। আমি কি নষ্ট হয়ে যাবে? একটু লক্ষ্য করুন, আমি তো নূর, আমাকে যেখানে ঢুকানো হয়েছে এটা তো অন্ধকার। এটা কি? আদম ইসলামের গঠনটা অন্ধকার ছিল, মাটি দ্বারা, পানি দ্বারা, আগুন দ্বারা, বাতাস দ্বারা তৈরি, অন্ধকার, রূহ সেখানে থাকছে না। তখন আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে বলেছেন, এই ফেরেশতারা, আদমের ভিতরে আমার বন্ধুর ওই নূরটা ঢুকাও, যেটাকে আমার আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছিলেন আল্লাহর সৃষ্টির মধ্যে আমাদের নবীর নূরকে। আল্লাহ বলেন, আদমের শরীরের ভিতরে ওই আমার বন্ধুর নূরটা ঢুকাই দাও।
তো আদম আলাইহিস সালামের শরীরে যখন নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঢুকানো হয়েছে, তখন ওনার ভিতরের অন্ধকারটা চলে গেল। এখন রূহ যখন ঢুকাই দিয়েছে, রূহ আর বের হচ্ছে না। একটু বড় আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। আমরা যে আদম সন্তান, আদম আলাইহিস সালামের শরীরের ভিতরে রূহ ঢুকেছে, এটাও আমাদের নবীর নূরের অবদান। কথা বলুন, কিসের? আমাদের নবীর নূরের ওসিলায়। আল্লাহ সবাইকে বিষয়টা বোঝার তৌফিক দিক, আমিন বলেন। অনেকে না বুঝে বাড়াবাড়ি করে, অল্প বিদ্যা ভয়ঙ্কর, এরকম অনেক আছে। এগুলো অল্প বিদ্যার কারণে কয়েকটা বাংলা চটি বই পড়ে আর মনে করেছে বিশাল আল্লামা হয়ে গেছে, এরকম আছে না? আছে। এরা মনে করেছে অনেক কিছু জেনে ফেলেছে, আসলে কিছুই জানে না। তার সামনে যদি আরবি একটা কিতাব দেওয়া হয়, যে জবর ছাড়া অবস্থা কি হবে বলেন তো? অথচ জ্ঞান এখনো অধিকাংশ জ্ঞান আরবি কিতাব রয়ে গেছে। বাংলা হলে আর কত হয়েছে, ইংরেজি হলে কত হয়েছে, ফার্সি হইল আর কত হয়েছে, উর্দু হইল আর কত, অধিকাংশ এলম কোথায় রয়ে গেছে? আরবিতে। লাইব্রেরিতে ঢুকাই দিলে বুঝবেন আরবি কিতাব কাকে বলে। মদিনা শরীফের উপরে, মসজিদে নববীর উপরে বিশাল এক লাইব্রেরি আছে, ওখানে না ঢুকলে বুঝবেন না কত কত বড় লাইব্রেরিটা। এই যে এটা ওঠান, যে এটা ওঠান, এই বড় বড় লম্বা লম্বা কয়েকটা হবে এই লাইব্রেরিটা, বিশাল, লক্ষ লক্ষ কিতাব। সেখানে ঢুকাই দিলে না বুঝবে কয়টা কিতাব পড়েছে। আল্লাহ সবাইকে সেদিকে লক্ষ্য রাখার তৌফিক দান করুক। একটু মহব্বতের আওয়াজে বলুন না আমিন। সালাতুনিয়া
আলাইকুম।
আপকি ফুরকত নে মারা ইয়া নবী। বলতে চেয়েছিলাম, লক্ষ্য করুন, আদম আলাইহিস সালামের শরীরের ভিতরে রূহ ঢুকেছে আমাদের নবীর নূরের ওসিলায়। আদম আলাইহিস সালামের পৃষ্ঠের মধ্যে নূরটা ছিল, ফেরেশতারা সে নূরকে গিয়ে বারবার সালাম দিত। আদম আলাইহিস সালাম রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, আয় আল্লাহ, আমার পেছনে ফেরেশতারা এভাবে সালাম কাকে দিচ্ছে? বলে আমার বন্ধুর নূরকে দিচ্ছে। আদম আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ, তোমার বন্ধুর নূরকে আমি তো দেখতে পাচ্ছি না।
একটু সামনে এনে দাও। তখন আদম আলাইহিস সালামের কপালে আনা হয়েছে আমাদের নবীর নূর। আদম আলাইহিস সালামের কপালের মধ্যে যখন দিল, এখন সেটাও উনি দেখতে পাচ্ছেন না। ও আল্লাহ, এতদিন পিছনে ছিল তাও দেখি নাই, এখন কপালে এনে দিলা, এখনো তো দেখছি না, এ নূর দেখার একটু ব্যবস্থা করে দাও। আমার আল্লাহ বলেন, ও আদম, তুমি তোমার হাতটা সামনে রাখো, বৃদ্ধা আঙ্গুলটাকে সামনে রাখো, আমার বন্ধুর নূরে একটু ঝলক তোমার বৃদ্ধ আঙ্গুল আমি দিব, তখন তুমি স্পষ্ট দেখতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তখন আদম আলাইহিস সালামের বৃদ্ধ আঙ্গুলের মধ্যে আমাদের নবীর নূরের ঝলক যখন পড়েছে, এই নূরের ঝলক দেখে ওই নূরের প্রতি মহব্বত রেখে আদম আলাইহিস সালাম আঙ্গুলে ওই নখের মধ্যে চুমু খেলেন, চোখের মধ্যে মালিশ করেছে।
সুবহানাল্লাহ,
একটু বড় আওয়াজ বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিসের মহব্বতে? ওই নবীর, নবী আখির জামান সর্বশ্রেষ্ঠ নবীর মহব্বতে আদম আলাইহিস সালাম আঙ্গুলের মধ্যে চুমু খেয়ে কোথায় চোখে মালিশ করেছেন।
নূরের মহব্বতে
সেজন্য এটা নবীর নাম শুনলে আঙ্গুলে চুমু খেয়ে চোখে মালিশ করা, এটা আদম আলাইহিস সালামের সুন্নাহ। পাশাপাশি এই মাসে যার ফাতিহা হযরত সিদ্দিক আকবরের সুন্নাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
কিন্তু অনেকে এগুলা বলে, এগুলা কি? আরে ভাই, এগুলা মহব্বত আর কি। তো মহব্বত থাকলে দিবে, মহব্বত থাকলেই এ কাজটা করবে, মহব্বতের ঘাটতি থাকলে এ কাজটা কখনো করবে না। নিজে তো করবে না, করবে না, কাউকে করতে দেখলেও খারাপ লাগে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দিক, আমিন বলি। এই যে কোরআন শরীফ আছে, আমার আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম দিয়েছেন আদম আলাইহিস সালামকে সিজদা করার বিষয়ে। আসলে আদম আলাইহিস সালামকে সিজদা করেছেন কিনা মুফাসসিরিনে কেরাম তাফসিরে কবির সহ অনেকগুলা তাফসিরে আছে। এই যে ফেরেশতার মাধ্যমে আদমকে আমার আল্লাহ যে সিজদা করালেন, মূলত আদম আলাইহিস সালামকে করান নাই। হযরতে আদম আলাইহিস সালাম ছিলেন কেবলার মতো। কাবা শরীফ আছে না, আমরা কেবলাকে কি মুখ করি, আসলে সিজদা কাকে দিই?
আল্লাহকে আল্লাহকে
একটু জোরে বলেন কাকে? আদম আলাইহিস সালাম ছিল কেবলা, ফেরেশতারা সম্মান করেছে আসলে নূরে মুহাম্মাদিকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নূরে মুহাম্মাদিকে সিজদার মাধ্যমে সম্মান করেছেন, এটা সেই শরীয়তে জায়েজ ছিল। একটু বড় আওয়াজে বলুন না সুবহানাল্লাহ।
তো আমি কি বলতে চেয়েছিলাম, এইভাবে আমার আল্লাহ হযরত আদম আলাইহিস সালামের কথা বললেন, ওয়া খালাকা মিনহা যাওজাহা। রব্বুল আলামিন বলেন, ওই আত্মা থেকে আমি আত্মার জোড়াকে সৃষ্টি করলাম। কোত্থেকে? একটি মাত্র নফস থেকে সব, আর ওই নফস থেকে সৃষ্টি করেছেন কি ওনার জোড়াকে। তো ওনার জোড়াকে একটু বলেন, কথা বলেন, হযরত হাওয়া আলাইহিস সালাম। আমাদের খুব মনোযোগ লাগবে। আমার আল্লাহ কি বললেন? ওয়া খালাকা মিনহা যাওজাহা, আমি আল্লাহ ওই আত্মা থেকে আত্মার জোড়াকে সৃষ্টি করলাম। কোত্থেকে? তাফসীর দেখা যাচ্ছে হযরত আদম আলাইহিস সালামের এই যে বাম পাশের বাঁকা হাড্ডি আছে, দিলউল ইউসার বলা হচ্ছে, এই বাঁকা হাড্ডি থেকেই হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। সেজন্য আমার নবীজি বলেছেন, ইস্তাউসাউ বিন-নিসা, এ আমার উম্মত, মহিলা নারী জাতির সাথে সৎ আচরণ করো, কঠিন কথা বলবা না। অনেক নারী অভিমান করে, স্বামীর সাথে অভিমান করে। নবীজি বলেন, খবরদার, ওই ক্ষেত্রে তুমি কখনো গরম দেখাবা না, কঠোরতা দেখাইতে পারবে না। কেন? নারী জাতিকে বাঁকা হাড্ডি থেকে সৃষ্টি করা হয়েছে, এই স্বভাবটা ওনাদের ভিতরে আছে। নবীজি বললেন, ইনারা হচ্ছে কালকাবারির, ওই যে গ্লাস আছে, কাচের গ্লাস, কাচের গ্লাস যদি বাঁকা হয় সে বাঁকা অবস্থায় পান করতে হবে। ওই কাচের যদি গ্লাসকে আমি এটা বাঁকা একটু সোজা করি, করা যাবে? নবীজি বলেন, ওই কাচের গ্লাসকে, বাঁকা গ্লাসকে যেভাবে সোজা করা যাবে না, নারী জাতিকে বানাইতেই ওই বাঁকা হাড্ডি দেখে বানানো হয়েছে। সেজন্য স্বভাবটা আল্লাহ প্রদত্ত ওখানে আছে, সে স্বভাবটা ওনাদের ভিতরে আছে। সেজন্য আমার নবীজি পুরুষ জাতিকে বলেছেন, খবরদার, নারী জাতির সৃষ্টির বিষয়টা তোমরা সবসময় সজাগ থাকবা। এদের ভিতরে বাঁকার সেই গুণটা রয়ে গেছে। তোমরা যদি বাঁকাটাকে সোজা করতে চাইবা, যেভাবে কাচের এই গ্লাসকে সোজা করতে গেলে ভেঙ্গে যায়, ওই সংসারের মহিলাকে যদি তুমি একেবারে জোর করে সোজা করতে চাইবা, তখন ওই সংসার ভেঙে যাবে, এটা তালাক দিয়ে সংসার বিচ্ছেদ হয়ে যাবে। সেজন্য সংসার করতে গেলে সামনে পিছনে, আগে পিছে, ডানে বামে সব কিছু দেখে, বিশেষ করে এদের সৃষ্টির বিষয়টাকে আমার নবীজি দেখতে বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
অনেকে না বুঝে গরম গরম দেখায়, তো গরম গরম যখন দেখায় কি হয়ে যায়? গরম গরম ভাঙ্গে যায়। আছে কি না? বর্তমানে বেশি, খুব বেশি। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন বলেন।